সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের শাখা সংগঠন ও শ্রমিক সংগঠন INTTUC এর প্রতিষ্ঠা দিবস উপলক্ষে দলীয় পতাকা ও আইএনটিটিইউসির পতাকা উত্তোলন করা হলো তেলিপুকুর টোটো স্ট্যান্ড ও বাস স্ট্যান্ডে। প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এলাকার বাচ্চাদের ফল বিতরণ ও হাসপাতালের রোগীদের ফল বিতরণ করা হলো। এই দিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আলপনা হালদার মহাশয়া, প্রসেনজিৎ কুণ্ডু, তাপস রায়, সুনীল সাউ সহ রূপক দাস এবং শ্রমিক সংগঠনের সদস্যবৃন্দরা এবং অন্যান্য বিশিষ্টজনেরা।
বর্ধমান সদর হসপিটালে আমাদের আইএনটিটিইউসির তরফ থেকে সভাপতি শ্রী প্রসেনজিৎ কুণ্ডু, সুনীল শাহ, রূপক, এরা সবাই মিলে হসপিটালে ফল বিতরণ করবে এবং সেখানে করব। তার পাশাপাশি আরেক ছিল পতাকা উত্তোলন সমাপ্ত সমাপ্ত হয়েছে। এখন আপনাদের সামনে দু চার কথা বলবেন আমাদের মহিলা তৃণমূল কংগ্রেসের সভাপতি এক্স কাউন্সিলর শ্রী আলপনা হালদার মহাশয়া।
তাদের সকলকে আমি ধন্যবাদ জানাই। আপনারা সকলে মিলে প্রসেনজিৎ কুণ্ডু, তাপস রায়, সুনীল সাউ এখানে সকলে উপস্থিত আছেন। আপনারা সকলে, আমি সকলকে বলছি, আপনারা সকলে মিলেমিশে একসাথে এই শ্রমিক অনুষ্ঠানটা ঠিকঠাক করে চালিয়ে যাবেন। ধন্যবাদ জানাই সকলকে, আমি ধন্যবাদ জানাই এখানে আসার জন্যে। আমি খুব আনন্দিত, এই এতজনের সামনে এখানে এসে খুব ভালো লাগছে। আপনারা সকলে একসঙ্গে মিলেমিশে একত্রে আমাদের পার্টিটা করবেন।
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের শাখা সংগঠন এবং শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির প্রতিষ্ঠা দিবস, সেই উপলক্ষে আজকে আমরা তেলিপুকুর টোটো স্ট্যান্ড এবং বাস স্ট্যান্ড সহ বাবুদা এবং গোপালের সহযোগিতায় আজ আমরা এখানে তৃণমূল কংগ্রেস আইএনটিটিইউসির প্রতিষ্ঠা দিবস পালন করলাম। এখানে আজকে আমাদের উপস্থিত হয়েছেন আমাদের মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী আলপনা হালদার মহাশয়া এবং উপস্থিত আছেন আমাদের I N T T U C vice president Sunil Sau সহ এবং হসপিটালের রূপক দাস, এটিএম গার্ডের প্রত্যেকে, টোটো ইউনিয়নের প্রত্যেকে সবাই একত্রিতভাবে আজকে আমরা এখানে এই প্রতিষ্ঠা দিবস পালন করলাম। এবং আমরা আজকে কিছু মানে শিশু এবং হসপিটালে কিছু অসুস্থ পেশেন্ট রোগীদের মধ্যে আমরা আজকে ফল বিতরণ করব। আর এখানে আমাদের যে সভানেত্রী, মহিলা তৃণমূল কংগ্রেস সভানেত্রী, উনি আজকে এখানে সব শিশুদের ফল বিতরণ করলেন। এরপর আমরা এখন হসপিটালের পথে রওনা দেব।
আপনার নাম আর পরিচয়?
আমার প্রসেনজিৎ কুণ্ডু, বর্ধমান শহর আইএনটিটিইউসি সভাপতি।